আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসছি। আসলে এটার নাম আমি জানি না, তো এটার নাম আমি জিগজ্যাগ পটেটো দিয়েছি। তো এটা বানানোর জন্য আমি একটি আলুর দুই সাইড কেটে নিব। আলুটার মাঝখানের পার্টটা এটার জন্য লাগবে। এখানে আমি দুটো মেকআপ ব্রাশ নিছি। আসলে এখানে স্টিক দরকার ছিল, মানে যে কোনো ধরনের স্টিক, কিন্তু আমার কাছে স্টিক ছিল না, যার কারণে আমি একটা মানে সহজ উপায়ে মেকআপ ব্রাশ নিয়ে এটা করতেছি। তো মেকআপ ব্রাশ দুটো সাইডে রেখে এভাবে কাটতে হবে আলুটা, সোজা করে কাটতেছি। আমি পারতেছিলাম না, তাই এখানে আমার আম্মু আমাকে একটু সাহায্য করতেছে। তো এক সাইড কাটা হয়ে গিয়েছে, এবার আলুটাকে অন্য সাইডে এভাবে কেটে নিব। এবার একটু বাঁকা করে কাটতে হবে। আগের বারের মতো সোজা করে কাটলে জিনিসটা জিগজ্যাগ ডিজাইনটা হবে না, তাই আমার এবার কাটার টাইমে বাঁকা করে কাটতে হবে। প্রথমে সোজা করে দেন বাঁকা করে উল্টা সাইডে আর কি। তো এই যে আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে লবণ পানিতে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এই যে ভিজিয়ে রাখার কারণে এটা একটু নরম হয়েছে, এভাবে স্প্রিংয়ের মতো টুকটাক হয়েছে আর কি। পারফেক্ট হয় নাই, কিন্তু চেষ্টা করেছি আর কি। তো যেটাই হয়েছে আমি খুশি আমার আলু জিগজ্যাগ আলুটা নিয়ে।
এবার এখানে আমি কর্নফ্লাওয়ার এবং একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। লবণ ব্যবহার করব না, যেহেতু আগেই লবণের পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বেশি কিছু দেই নাই, সিম্পলি রেখেছি জিনিসটা। এবার আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে এটাকে দিয়ে দিব। এটাকে ভালোভাবে ভাজতে হবে, দুই পাশে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি পাশের থেকে এভাবে তেল দিয়ে দিচ্ছি উপরে, যেন ভাজাটা ঠিকমতো হয়। চুলার আঁচটা বেশিই রাখবো। কিছুক্ষণ ভাজার পর লাল লাল রং হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নিব। আমি তেল ছড়িয়ে এটাকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। জিনিসটা অনেক ক্রিস্পি হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। ভেতরে সফট এবং বাইরে ক্রিস্পি। খুবই সহজ উপায়ে এটি বানানো যায়। এই তো হয়ে গেল আমার রেসিপিটা। এটা খেতে খুবই মজা ছিল। আপনারা প্লিজ এটা ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।